আমরা আদর্শিক রাজনীতি চাই। এই আওয়ামী লীগকে যখন 24-এর পরে, আগস্টের পরে নিষিদ্ধ ঘোষণা করার জন্য জামাত ইসলামের পক্ষ থেকে রিট পিটিশন দায়ের করেছিলেন যে আওয়ামী লীগকে সারা জীবনের জন্য হাইকোর্ট যাতে নিষিদ্ধ করে, আমি অ্যাটর্নি জেনারেল ছিলাম। আমি দাঁড়িয়ে বলেছিলাম যে পিটিশন নিয়েছেন, যারা পিটিশন নিয়ে এসছেন, তাদের অধিকার নাই একটা আদর্শকে হত্যা করা। আওয়ামী লীগে যেমন খুনি আছে, আওয়ামী লীগে অনেক আদর্শিক সৈনিকও
আপনারা এতক্ষণ যার কথা শুনলেন, এই শুয়োরের বাচ্চাটা হচ্ছে বর্তমানে একজন বিএনপির নেতা এবং কি এমপি পদপ্রার্থী। আর এই শুয়োরটা আগে ছিল অ্যাটর্নি জেনারেল, সে এখন পদত্যাগ করে এমপি নির্বাচনে দাঁড়াইছে বিএনপির পক্ষ থেকে নমিনেশন নিয়ে। তো সে আওয়ামী লীগের বিচার করতে দেয়নি, জামাত আপিল করেছে, সে আওয়ামী লীগের বিচার করতে দেয়নি। তার কাছে মনে হয়েছে আওয়ামী লীগের আদর্শটা অনেক বড়, কিন্তু আওয়ামী লীগ যে 17টা বছর এতগুলো মানুষ মারলো, গুম করলো, এত এত অপরাধ করলো, মানুষকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়নি কোনো দলকে, শত শত মায়ের বুক খালি করলো, এরপরে জুলাইয়ে 1400 বা 2000-এর মতো মানুষের কে মেরে ফেললো, এরপর অনেককেই গুম করে ফেলছে। এত অপরাধের পরেও তার মনে হইতেছে আওয়ামী লীগের আদর্শকে জিইয়ে রাখা উচিত, আওয়ামী লীগে ভালো লোক আছে। অথচ আমরা 17 বছর কোনো ভালো লোকই দেখিনি। তো তারা যে শুধু এই একটা কারণেই আওয়ামী লীগকে জিইয়ে রাখতেছে এমন না, হয়তো এখানে মোটা অঙ্কের টাকাও তারা লেনদেন করছে, মোটা অঙ্কের অনেক কিছু লেনদেন হয়েছে তাদের ভিতরে। সে যেহেতু এমপি ইলেকশনে দাঁড়াইতেছে, তারা এখানে মোটা অঙ্কের বিনিময়ে আওয়ামী লীগের পক্ষে কথা বলতেছে, আওয়ামী লীগকে জিইয়ে রাখার চেষ্টা করতেছে। আওয়ামী লীগ যতবারই সুযোগ পাইছে ততবারই Bangladesh এ অঘটন ঘটাইছে, সেটা আমরা সবাই জানি। জিয়াউর রহমান শেখ হাসিনাকে আনার 13 দিনের মাথায় সে খুন হয়েছে। এর বাইরে আওয়ামী লীগকে যারাই সুযোগ দিছে, খালেদা জিয়া সুযোগ দিছে, খালেদা জিয়াকেও তারা নির্যাতন করছে। এরপরে এরশাদের কথা যদি বলি, তার সাথেও কি হয়েছে আমরা জানি। এত কিছু হওয়ার পরেও তার মনে হয়েছে যে আওয়ামী লীগের একটা আদর্শ আছে, কিন্তু সেই আদর্শটা কি সেটা আমরা সবাই জানি। তো এই বদমাইশের বাচ্চাগুলোর কারণে আমরা সারা জীবন জীবন দিয়ে দিতে হবে, এরা তো আর জীবন দিতে হবে না। এরা সুশীলতা দেখাবে, টাকা কামাবে, আরামায়েশে দিন কাটাবে, এদের বউ বাচ্চা বিদেশে বড় হবে, বিদেশে থাকবে, সেখানে পড়াশোনা করবে। জীবন গেলে আমাদের মতো সাধারণ মানুষের যাবে, যাদের জীবনের মূল্য এদের কাছে নাই বললেই চলে। তো এই বদমাইশের বাচ্চাগুলোর বিরুদ্ধে প্রতিবাদ করুন সবাই। এরা যেন এমপি হয়ে অন্তত সংসদে যেতে না পারে, শুয়োরের বাচ্চাগুলো যেন সংসদে যেতে না পারে, সেই ব্যবস্থা করতে হবে। কারণ এরা সংসদে গেলে এরা আমাদেরকে হত্যা করবে। এরা আওয়ামী লীগের সাপোর্ট যেহেতু দিতেছে, এরাও আওয়ামী লীগ হয়ে উঠবে, এ ব্যাপারে কোনো দ্বিমত নেই। তো আপনাদের এ ব্যাপারে মন্তব্য কি লিখতে পারেন কমেন্টে, আর ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।